ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। কিভাবে আমি বলবো আসলে ফিলিংসটার কথা, এত সুন্দর একটা ফিলিংস এখন আমার, এটা আমি বলে বোঝানোর মতো না। কেন আমি একটু বলি। আপনারা জানেন গত মাসের সতেরো তারিখে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে হাজিদের জন্য, হাজিদের নিরাপত্তার দিকে লক্ষ্য করে আমাদেরকে, আমরা যারা আজনবী বা আমরা যারা এমনি থাকি কাজকাম করতে, তাদের সবাইকে বের করে দিয়েছে, আপনারা জানেন। তো ওই সতেরো তারিখের পর থেকে কি পরিমাণ যে আমি মিস করছিলাম মক্কা বা আমাদের হেরাম, মানে কি পরিমাণ মিস করছে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাক, আল্লাহর অশেষ মেহেরবানিতে গতকাল রাতের তিনটা বাজে চলে আসছি মক্কা থেকে, এই সরি মদিনা থেকে আবার মক্কায়। অবশেষে যখন চিন্তা করলাম একটু হেরামে যাব, ওই সময় আবার ওইখান দিয়ে দিই যে মানে ওইখানে একটা কুবরি আছে, ওটাকে বলে হচ্ছে গাজা কুবরি। তো ওখান থেকে দেখলাম যে পুলিশ চেক চলতেছে, তো ভাবলাম যাই যাইতে দিবে কিনা না গেরামা দিবে। অবশেষে আল্লাহর রহমতে দেখলাম যে না, গেরামা আসলে আমাদেরকে দিবে না, আমাদের সমস্ত রেস্ট্রিকশন উঠিয়ে নিছে। এখন আমরা চাইলে ঢুকতে পারবো, চাইলে বের হতে পারবো, চাইলে নামাজ পড়তে পারবো, যে কোনো কিছু করতে পারবো, এভরিথিং। মানে এভরিথিং বলতে আমরা তো নামাজ পড়ার জন্যই হেরামে আসি বা একটু হাঁটাহাঁটি করি, এই জন্যই তো আমরা আসা হেরামে। যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে পরে এই যে হেরামে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও প্রথমে ঢুকতে পারি নাই, কারণ প্রচুর হাজি ছিল, যখন আজান সরি নামাজ চলছিল ওই সময় ঢুকতে পারি নাই, ওইখানে ব্যারিকেড দেওয়া ছিল। তো পরে যখন হাজি কিছুটা কমলো তারপর ঢুকতে পারলাম। মানে ফিলিংসটা যে এত ভালো লাগতেছে এটা বুঝায় বলতে পারবো না আমি। দেখতে পাচ্ছেন এই যে হেরাম, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অনেক দিন পরে, অনেক দিন পরে হেরামে আসছি। সতেরো তারিখ থেকে সতেরো তারিখ থেকে যদি হিসাব করেন আপনারা, এখানে আছে হচ্ছে তেরো দিন, আর এখানে আছে আজকে কয় তারিখ, আজকে মনে করেন দশ তারিখ, তার মানে তেরো আর দশ তেইশ দিন। ঠিক তেইশ দিনের মাথায় আজকে হেরামে আসলাম। ফিলিংসটা এত ভালো, মানে মনটা পুরা শীতল হয়ে গেছে, সত্যি কথা। এমনিতে হেরামে আসলে মন শীতল হয়ে যায়, মন খুব ভালো লাগে, মনে হয় যে না মানে কোনো একটা বেহেশতি জায়গায় আসছি। কারণ এখানে আসলে যতই গরম থাকুক ঠান্ডা একটা অনুভব হয় মনের মধ্যে, শরীরের মধ্যে, এবং সবকিছু মিলে সো ওয়ান্ডারফুল, সো বিউটিফুল। মানে এক কথা যদি বলতে চাই, মানে ফিলিংসটা খুবই ভালো। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখনো হাজি আছে, নামাজ শেষ হয়েছে প্রায় দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত হাজি আছে, এখনো পর্যন্ত কেউ হোটেলে বা বাসায় যায়নি, এখনো অনেকেই আছে বসে থাকে। ভালো লাগে হারামে আসলেই ভালো লাগে, মন ভালো লাগে, শরীর ভালো লাগে, সবকিছু ভালো লাগে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাজি, প্রচুর হাজি এখনো। নামাজ শেষ হয়েছে যদিও দুই আড়াই ঘন্টা হয়েছে, এখনো প্রচুর হাজি চারোদিকে। এ হচ্ছে আমাদের হারাম। মাশাআল্লাহ, দেখলে মন ভরে যায়, তাই না? আমার মন ভরে যায়, আপনাদের মন ভরে না বলেন? আর হ্যাঁ, একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না, সেটা হচ্ছে আপনারা জানেন কিনা জানি না, অনেক কষ্ট করে ভিডিও বানাই বা ভিডিও এডিট এডিট করি বা যা, যা কিছু আছে, এটা যারা ভিডিও বানায় তারা বুঝতে পারবে কতটা কষ্ট একটা ভিডিওর পিছনে। তো যারাই আমার শুভাকাঙ্ক্ষী আছেন অলরেডি বা যারা হবেন, আশা করছি আমার ভিডিও দেখলে ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমার ইউটিউব চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ অথবা টিকটক ফলো করে দিবেন। আপনাদের কাছে আমার এটা বিনীত আবেদন। তো এই আর কি, অবশেষে আসতে পারলাম, মনটা খুব ভালো লাগছে। আপনারা হয়তো আমার ফেস দেখে বুঝতে পারছেন যে আমার ভেতরে কতটা কনফিডেন্স বা কতটা ভালো লাগা কাজ করতেছে। এটা মানে সরাসরি দেখলে হয়তো আর একটু ভালো ফিলিংসটা নিতে পারতেন বা ফিলটা নিতে পারতেন যে আমাকে দেখলে আসলে আমার কেমন লাগছে। আপনারা হয়তো এমনিতেও বুঝতে পারছেন। সত্যি কথা, একদম মন থেকে বলছি, অনেক অনেক বেশি ভালো লাগে, সত্যি কথা, অনেক অনেক বেশি ভালো লাগে। কারণ বিগত তেইশ দিন পরে হারামে ঢুকতে পারলাম আল্লাহর অশেষ মেহরবানিতে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, অবশ্যই আমি সবার জন্য দোয়া করি যেন পৃথিবীর প্রত্যেকটা মুসলিম প্রত্যেকটা মুসলিম যেন অন্তত একবার হলেও লাইফে একবার হলেও সে যেন অন্তত একবার হলেও উমরা বা হজ করতে পারেন। আমি এই দোয়া করি সবার জন্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।